আমি আমার যে বুদ্ধিজীবী ভাই বোনেরা, আমার দাদা দিদিরা রয়েছেন পশ্চিমবঙ্গে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, যখন এই কোটা আন্দোলন চলছিল বাংলাদেশে, তখন আমাদের বুদ্ধিজীবীরা সগর্বে গর্জন করে রাজপথে ছিল, যেন নিজের বাড়িতে আগুন লেগেছে। তারা রাজপথ গর্জন করে দাবিয়ে দিচ্ছিল যে ছাত্র আন্দোলন হচ্ছে, শেখ হাসিনা ক্ষমতা ছাড়ো, গদি ছাড়ো, পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবীরা নেমেছিল। কিন্তু যেই হিন্দুদের উপর আক্রমণ শুরু হলো, কোন জাদু বলে সেই বুদ্ধিজীবীরা পুনরায় স্ব স্ব গর্তে ফিরে গেল। কোথায় বুদ্ধিজীবী? বুদ্ধিজীবী মোমবাতি কেনার পয়সা কি ফুরিয়েছে? আমরা দিচ্ছি পয়সা। মোমবাতি মিছিলে নামুন না হিন্দুদের জন্য। প্যালেস্টাইনের সংখ্যালঘুদের জন্য নামতে পারেন, কিন্তু বাংলাদেশের হিন্দুদের জন্য নামতে পারেন না বুদ্ধিজীবী। কোথায় আপনাদের সেই দর্প? কোথায় আপনাদের সেই উচ্চ আওয়াজ? কোথায় আপনারা? কোন গর্তে লুকিয়ে আছেন? আমরা আপনাদের উদ্দেশ্যে আহ্বান জানাচ্ছি, আসুন না, সামনে এসে দাঁড়িয়ে বলুন না, প্রতিবাদটা করুন না। কথা বলতে কি লজ্জা লাগে? এত সিলেক্টিভ কেন? হিন্দুদেরকে এত কেন আক্রমণ? আবার হিন্দু বলা যাবে না, সংখ্যালঘু বলতে হবে, বাংলাদেশি সংখ্যালঘু। এই পরিস্থিতিতে দেখা যাচ্ছে, এই পরিস্থিতিতে আমাদের কি বক্তব্য? এই যে পশ্চিমবঙ্গ, এই রাজ্যেও একই পরিস্থিতি দেখা যাচ্ছে। কোন এক শাসক দলের নেতা বলছে 70% হিন্দুদেরকে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। এক পশ্চিমবঙ্গের এক নেতা বলছে যে যারা ইসলাম ধর্মে গ্রহণ করেছে, ধর্ম গ্রহণ করেছে, তারা সৌভাগ্যবান, বাকিরা সব হচ্ছে হতভাগা, তাই সকলকে ইসলাম ধর্মে নিয়ে আসতে হবে। রাজ্যের এক মন্ত্রী বলছে আমাদের বাংলাদেশে যেতে হবে না, নিজের রাজ্যে যদি দেখি একই পরিস্থিতি দেখা যাচ্ছে।